এই যে ভাই দেখেন পাইকারি মেলা, অনলি পাইকারি। আজকে বারোশো তেরোশো টাকা মাল দিচ্ছি মাত্র পাইকারি দরে, ঠিক আছে? চিপস রেটে পাইবেন, বারোশো তেরোশো টাকা মাল দিচ্ছি চিপস রেটে, অনলি পাইকারি, ঠিক আছে? অনলি পাইকারি, ঠিক আছে? আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শেরালি মার্কেট। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শেরালি মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া হাজি শেরালি মার্কেট, সাউঘাট। গাউসিয়া ফেলাগঞ্জ থেকে বলে হবে হাজি শেরালি মার্কেট আমার সাউঘাট, সাউঘাট দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এই দেখেন আপনাকে অফুরন্ত মাল দিব, ঠিক আছে? পাইকারি রেটে, চিপস রেটে, ঠিক আছে? বারোশো তেরোশো টাকা মাল দিব পাইকারি রেট। বাংলাদেশে কেউ পারবো না, আমরা আমরা পারবো, কারণ আমরা হসটা আনতে পারি, ঠিক আছে? চিপস রেটে আনতে পারি। এটা হলো ইন্ডিয়ান মাল, মানে বেলের মাল, গাইডের মাল। দেখেন এই যে এটা বেলের মাল, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, এটা হলো বেলের মাল, গাইডের মাল, ঠিক আছে? এটা ইন্ডিয়ান বারমায়া, ঠিক আছে? এসবগুলো বেলের মাল। দেখেন এই যে অনলি পাইকারি, ঠিক আছে? অনলি পাইকারি, সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার। এই দেখেন, ঠিক আছে? এই দেখেন দুইশো তিনশো পাঁচশো কাছে মাল নিতে পারবেন। আমরা অনলি পাইকারি বেশি, খুচরা কোনো মাল নেই, খুচরা কোনো মাল নাই, ঠিক আছে? চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল দিয়ে থাকি, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল দিয়ে থাকি। আপনারা দেখেন, আপনার ধৈর্য সহকারে, আপনার বিয়স আপনাকে বলি ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে? এই দেখেন আপনাকে দেখাই, ধৈর্য সহকারে একটু মাল দেখেন, ঠিক আছে? আপনার অল্প সময়ের মধ্যে আপনারা মাল নিতে পারবেন, দেখতে পারবেন। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন, এই যে, ঠিক আছে? অফুরন্ত মাল আছে, দুইশো তিনশো পাঁচশো টাকা, এই দুইশো তিনশো পাঁচশো কাছে মাল নিতে পারবেন আপনারা। আইসো মাল নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শেরালি মার্কেট, সাওঘাট, ঠিক আছে? হাজি শেরালি মার্কেট, সাওঘাট, ঠিক আছে? এই দেখেন মাল, এটা হলো গাউন কামিজ, ঠিক আছে? এই দেখেন এটা গাউন, অফুরন্ত মাল আছে। এখানে বারোশো তেরোশো পনেরোশো টাকার মাল থাকবো, যেহেতু এটা বেলের মাল, ঠিক আছে? ইউজ লট এটা, এটা হলো বেলের মাল, ঠিক আছে? অফুরন্ত মাল আছে, দুইশো তিনশো পাঁচশো কাছে মাল নিতে পারবেন। চৌষট্টি জেলা, এটা মনে করতে হকারি মেলায় ফুডে বাসায় সব জায়গায় ব্যস্ত পাবেন, সব জায়গায় ব্যস্ত পাবেন। হকারি মেলায় ফুডে বাসায়, খালি শোরুম কোয়ালিটি বাদে, শোরুম বাদে সব জায়গায় ব্যস্ত পাবেন। যারা বেকার আছেন, বেকার না থেকে ব্যবসা করুন, ব্যবসার মতো শান্তি দুনিয়ার নাই। এই দেখেন আমার আপনার বিয়ে দেখান, ঠিক আছে? অফুরন্ত মাল আছে। এই দেখেন অফুরন্ত মাল আছে। এই দেখেন কাজটা, কাজটা দেখান, দেখেন আপনার বিয়ে দেখান, এই কাজটা দেখান, আমি উল্লেখ করে দেখাইছি। এই দেখেন আপনার কাজটা দেখান, ঠিক আছে? অফুরন্ত মাল আছে, চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশন মাল দেবেন না ভাই। আমি চাপা না, আমি চাপা পিঠে ব্যবসা করি না, আমি সত্য হলে ব্যবসা করি। আপনারা আমার দোকানে আসেন, বসেন, এক কাপ চা খান, ঠিক আছে? ঠান্ডা খান। মাল দেখেন, এখন অনেক ধরনের মাল আছে, ঠিক আছে? বারো হাজার, দশ হাজার, পনেরো হাজার পিস মাল আছে, ঠিক আছে? বিশ হাজার, পঁচিশ হাজার পিস মাল আছে। আপনারা কথা কথায় বড় না, কাজে বড় চাই ভাই। ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, ঠিক আছে? অল্প সময় দেখামু, ঠিক আছে? এই দেখেন আপনাকে দেখামু, অফুরন্ত মাল আছে, দুইশো তিনশো পাঁচশো হাজার মাল নিতে পারবেন। আমার এখানে আইসাও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে? চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, অনলি পাইকারি।
বারোশো তেরোশো টাকা মাল দিব আমরা অনলি পাইকারি রেটে, বাংলাদেশে কেউ পারবো না, ঠিক আছে? আমরা দিতেছি মাত্র ষাট টাকা, ঠিক আছে? বাংলাদেশে কেউ পারবো না, মাত্র দিতেছি ষাট টাকা অনলি পাইকারি, ঠিক আছে? এটা মনে করতে হকারি মেলায় ফুডে বাসায়, ঠিক আছে, সব জায়গায় বেচতে পারবেন, সব জায়গায় বেচতে পারবেন ভাই। কথায় বড় না কাজে বড় যাই। আমার এখানে গাউন কামিজ টপ সব থাকবে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই যে অফুরন্ত মাল আছে, এই দেখেন, ঠিক আছে? অফুরন্ত মাল আছে, এই দেখেন, ঠিক আছে? অফুরন্ত মাল আছে, গাউন থাকবে, কামিজ থাকবে, বেশিরভাগ কামিজটা বেশি, যেহেতু বেলের মাল, এটা আপনার বুঝে নিতে হবে, ঠিক আছে? যেহেতু এটা বেলের মাল, এই দেখেন মালটা এখন আমরা বেলটা ভাঙছি, মালটা এখনো কুচিটা আপনার ই হয় না, যেহেতু এটা রিলেন কাপড়, রিলেন কাপড়ের মাল। দেখেন আপনার বিরোধ দেখেন, এটা রিলেন কাপড়ের মাল, এটা হলো ব্ল্যাক মাল, ঠিক আছে? রিলেন কাপড়ের মাল, এটা পাতি করা, ঠিক আছে? সিকিউরিটি কাজ করা আছে ভালো। এই দেখেন, ঠিক আছে, এটা হলো রিলেন মাল। এই দেখেন টপস, ঠিক আছে? এই দাম হইতেছি বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা মাল, দুই হাজার টাকার মাল, বাইশশো টাকার মাল, আঠারোশো টাকার মাল, মাত্র যে ষাট টাকা। বাংলাদেশে কেউ পারবো না ভাই, মাত্র আমরা যে ষাট টাকা অনলি পাইকারি, ঠিক আছে? অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই, খুচরা নক করবেন না, ঠিক আছে? যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে করতে পারবেন। এই দেখেন, এই দেখেন অফুরন্ত মাল আছে। এই যে আপনার বিয়স দেখান, আপনার মালটা দেখান, আপনার বিয়স দেখান, এই দেখেন, ঠিক আছে? আপনার বিয়স দেখান, এখানে কাজ করা আছে, এখানে ঝুলপিও আছে, ঠিক আছে? আমরা কিন্তু মাল বাচ্চা বিক্রি করি না, সামনে যেটা পাই এটাই দেখাই, ঠিক আছে? সামনে যেটা পাই এটাই দেখাই। অফুরন্ত মাল আছে, বললাম না, এখানে পার্টি ড্রেস থাকবে, গাউন থাকবে, কামিজ থাকবে, সব ধরনের মাল মিশানো থাকবে, ঠিক আছে? এই দেখেন, আমি কথায় বড় না কাজে বড় যে ভাই, আমি কথা হলো আমার দোকানে আপনি আসেন, আইসে এক কাপ চা খাইয়ে যান, নাস্তা খাইয়ে যান, চা ঠান্ডা খাইয়ে যান, ঠিক আছে? আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট। আমার এখানে আমরা জর্জেট পায়জামা আছে, বরকা আছে, কামিজ আছে, ওয়ান পিস আছে, ঠিক আছে? সব ধরনের মাল থাকবে, সব ধরনের মাল থাকবে। এই দেখেন, সব ধরনের মাল থাকবে, এই দেখেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এখানে মাল দিতেছি পাইকারি রেটে, বারোশো তেরোশো টাকা মাল দেবো পাইকারি। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে পারবেন, কিছু কিছু থানা পর্যায়ে মাল দেবো। এই দেখেন, এটা হলো গাউন কামিজ, ঠিক আছে? কোটি কোটি সিস্টেম। এই দেখেন, দেখেন মাত্র ষাট টাকা, ষাট টাকা মাল, মাত্র ষাট টাকা। বারোশো তেরোশো টাকা, এক হাজার টাকা মাল দেবো, মাল চাই মাত্র যে ষাট টাকা। এই দেখেন, দেখেন কথা হলো ভিডিওটা উল্টোটাই নেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে? ভিডিওটা উল্টোটাই নেন না, ধৈর্য সহকারে দেখেন। মাত্র ষাট টাকা পাইকারি রেট, ভাই বাংলাদেশ কেউ পারবো না ভাই, আমরা দিতেছি মাত্র ষাট টাকা। এই দেখেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট, পাইকারি মেলা, ঠিক আছে? পাইকারি মেলা মাত্র ষাট। এই দেখেন মাত্র ষাটের মেলা। দেখেন আপনি ভিডিওতে দেখান, ক্যামেরাটার সামনে এনে দেখান, এই দেখেন, ঠিক আছে? মাত্র ষাট টাকা দিয়েছি পাইকারি, অনলি পাইকারি। এটা হলো আপনার পাতি কাজ করা, ঠিক আছে? যেহেতু বেলের মাল, ইন্ডিয়ান মাল, মানে বেলের মাল, কাঠের মাল, ঠিক আছে? এই দেখেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা, একশো পিস মালের দাম মাত্র ছ হাজার টাকা। এই দেখেন এই পার্টি ড্রেস, ঠিক আছে? দেখেন গাউন পার্টি ড্রেস মাত্র এইটা ষাট টাকা দিয়েছি ভাই। ভাই চাপা ভিডিও লাভ নাই, মাত্র এই ষাট টাকা দিয়েছি, অনলি পাইকারি। এই দেখেন অনলি পাইকারি, ঠিক আছে? চাপা পিঠে লাভ নাই। দেখেন জিপারটা খোলা আছে, চেনটা খোলা আছে। অনেকে বলে ভাই চেন টেন নাই, নষ্ট হয়ে যাবে, আসলে এটা নাই, কারণ যেহেতু আমরা বেলের মাল বিক্রি করি, অফুরন্ত মাল আছে, দুইশো তিনশো পাঁচশো কাছে মাল নিতে পারবেন, ঠিক আছে? আমরা মাল আছে, আমরা দিতে পারবেন, নিতে পারবেন। চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশন মাল নিতে পারবেন। তো আমার কথা হলো ভাই চাপা পিঠা লাভ নাই, চাপা পিঠা মুখে না, সত্যটা বলতেছি। এটা বেলের মাল, গাইডের মাল, ইন্ডিয়ান মাল, মাল ইউজ লট মাল, ঠিক আছে? আমরা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাল দিয়ে থাকি। তো ভিডিওটা বড় হয়ে যেতেছে, ঠিক আছে? এই দেখেন কিছু কিছু মাল দেখাইতেছি আপনারা, যেগুলো আপনার পছন্দ হয়ে ওই যে থাকে, ঠিক আছে? যেগুলো আপনার পছন্দ হয় এগুলো আপনি স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? ইমুতে হোয়াটসঅ্যাপে দেখিয়া চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। ইমুতে হোয়াটসঅ্যাপে দেখিয়া চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাল নিতে পারবেন। তো রাখলাম, ভালো থাকেন, খুদা হাফেজ।